যে কোনো সময় যে কোনো জায়গায় ডিগবাজি দিয়ে হলে ঢুকে যাব, তো যার কারণে কিন্তু আমি যে কোনো সময়, এই জন্য আমি কোনো নির্ধারিতভাবে আসি না। কারণ কালকে একটা মেয়ে দেখেছি আমি ইন্টারভিউতে, একজন মানুষ হাতের মধ্যে মেহেদি লেখে সোনার চর লিখে দীর্ঘ দুই ঘন্টা আমার জন্য যমুনা ফিউচার পার্কে ওয়েট করছিল, বাট আমার যাওয়া হয়নি because I was in busy with the show. আসলে খুব পরে নিউজটা দেখে আমার কাছে খুব আফসোস লেগেছে, একটা মেয়ে দুই ঘন্টা হাতের মধ্যে মেহেদিতে সোনার চর লিখে ওয়েট করছিল। এই জন্য আজকে চিনলাম, চলে আসি, সবাইকে দেখে যাই একটু। আগে পূর্ব নির্ধারিত ছিল না, এই জন্য বললাম যে যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যাবো। তো ইনশাল্লাহ আমি আগামী দিন যমুনাতে যেতে চাই। আপনারা যদি আগামী যমুনা ফিউচার ব্লকবাস্টার আগামী দিন থাকবো পাঁচটার সাথে ইনশাল্লাহ উপস্থিত থাকবো।
তবে আপনি কি মনে করেন ভাইয়া যে সিঙ্গেল স্ক্রিনে যখন এই সিনেমাটা যাবে তখন আসলে কতটা সাড়া পড়তে পারে এবং সিনেপ্লেক্সে যে সাড়া পড়ছে সেই জায়গা থেকে?
এই ছবিটা তো আসলে বা গ্রাম বাংলার ছবি, এই ছবিটা হচ্ছে ধরেন আস্তে আস্তে দর্শক রিপিট দর্শক বাড়বে, আর এটা একদম নিখাত মৌলিক ছবি, কেউ বলতে পারবে না নকল। এইটা একদম গ্রামের একটা শৈশব রূপ, একটা মানুষের বেড়ে ওঠা, একটা মানুষের জীবনের প্রতিচ্ছবি, that's call এটা সোনার চর। তো আমার মনে হয় সোনার চর সেই ধরনের একটা ছবি এবং দর্শক মনে হয় এটি হলে এসে এনজয় করবে এবং আস্তে আস্তে এটা দর্শক বাড়বে ইনশাল্লাহ। সোনার চর চলেন, ছবি শেষ হয়ে যাচ্ছে, আমরা সবাই একসঙ্গে যাই। আজকে আপনাদের নিয়ে দেখবো। আজকে।